হ্যাঁ, কোনটা বাড়ির বহু বেটিলা এখনো ঘুমাছে? হ্যাঁ, 8টা বাজে 47 বাজি গেল, এখনো ঘুম থাকি উঠে না। হ্যাঁ, মানষের বাড়ির বহু বেটিলা সাত সকালে উঠিয়া ইগিনা সান্টেছে, আন্দঘর মুছেছে, আর মোর একড়ে এক কাপ চারও আশা নাই।
কি হইছে তোমার?
ওই কিছু নাহায়, ওই মানষের বাড়ির বহু বেটিলার কথা কইছি। সাত সকালে উঠি ইগিনা সান্টেছে, আন্দঘর মুছেছে, আর হামার একড়ে এক কাপ চারও আশা নাই।
চা খাবার মনে হইছে, তা আন্দঘরত চা করিয়া খাবার পারছেন না? কুড়িয়ানি হইছেন।
তোমা কুড়িয়ানি।
তোমরা 14 গোষ্ঠী কুড়িয়ানি।
তোমার 14 গোষ্ঠী কালনাগিনী।
তোমরা 14 গোষ্ঠী কালনাগিনী।
হ্যাঁ, বেলা 9টা বাজছে, এখনো বাড়ি থাকি নাস্তা পানি, চা এখনো কিছু নাই। হ্যাঁ, মুই না করিম কোনো কাম, চলনু বাড়ি।
বাস, ব্রেক।
বাহ, বাহ, বাড়িটাত কি লাগাইছেন তোমরা সাত সকালে? হ্যাঁ, কি লাগাইছে শাশুড়ি বউ?
এ বাউরে, মুই এক কাপ চা খাবা চানু, তোর বউটা তাতে মক কালনাগিনী কয়েছে।
তোমায় আগত হামাক কালনাগিনী কইছেন।
এ বাউরে, তোক 10 দিন 10 মাস পেটত থুইয়া গাভিন হয়া জন্ম দিয়া মোক এইলা কথা শুনিবা নাগেছে। এক কাপ চা খাবার আশায় 5 টাকা চা খাবা চায়া 47 টাকার কথা শুনিবা নাগেছে। হা হা, মুই না থাকুম, কি কর? মুই আর তোমার বাড়ি না থাকম মুই।
আজ থাকি বেগল খাবেন নাকি? খাও আজকায় বেগল।
মুই একটা মানুষ, দুইটা মানুষের জন্য এখন কি করিম দেখি।
হ্যালো গাইস, আবারও আমি চলে আসলাম নিত্য নতুন ভিডিও নিয়ে ফেসবুক প্রোফাইলে। তো এই যে যারা দেখতে পাচ্ছেন, এরাই হচ্ছে আমার ভিডিও সঙ্গী। এই যে আমার পাশেই আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান। তো আমরা ভিডিওতে অলরেডি নেমে পড়েছি, ঝাঁপিয়ে পড়েছি। তো ভিডিও এডিটিংয়ের কাজ চলতেছে। তো আপনারা যারা যারা এই ভিডিওটি পাবেন, তারা অবশ্যই like, share, subscribe, follow করে যাবেন আমাদের ইউটিউব অ্যান্ড ফেসবুক প্রোফাইলটিতে। ধন্যবাদ সকলকেই।